বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও ওই কোনায় দাও।
প্রিয় দর্শক, আসলে নিচের ছাদ নিজেই ঢালি দেবো না। হ্যাঁ
দাদা ডাক দেবে খোঁজাচ্ছে।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আব্দুল্লাহ ছাদ ঢালাই করতেছে, মিস্ত্রি হয়ে গেছে। হ্যাঁ, এই যে কাম শিখে গেছে। হ্যাঁ, ভাত দিবা খাতি হয়েছে, থাও। প্রিয় দর্শক, mejo TV পর্দায় সবাইকে স্বাগতম। আসলে সকলের দোয়ায়, সকলের ভালোবাসায় আজকে ছাদ ঢালাই হবে, মানে ঘরের রিংটোন ঢালাই এবং বাথরুমের ছাদ ঢালাই। হ্যাঁ, তো এই জন্য আজকে কয় পর্ব হলো জানি না।
মোটরটা চালু করে দাও।
এই যে মিস্ত্রিরা আসলে খোয়া মাখাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ইটা ভালো আছে, আপনারা নয়টা আগেই আসেন, আর অন্যান্য মিস্ত্রি বুঝছেন নয়টা পার করে আসে।
না একটা আমারে আসি
কতক্ষণ মাখালেন?
দুই বস্তা সিমেন্টে
এই কথাতে এগুলো হয়ে যাবে।
না, একটা কেবল শুরু বিসমিল্লাহ করলাম আর কি।
ও ও বিসমিল্লাহ করলেন না।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে আসলে খোয়া দিয়ে এবং বালু সিমেন্ট দেওয়া হলো। আচ্ছা, এই মাঝে মাঝে যদি আমি একটু ঘর টরে ঢালাই দিই তাহলে এক বস্তা সিমেন্টে কয় বস্তা বালু দেব?
এক বস্তা সিমেন্টের জন্য তিন বস্তা বালু দিবেন আর চার বস্তা খোয়া দিবেন, দিয়ে মিক্সার করে পানি দিয়ে নরম করে ঢালাই মাখা নিয়ে খালি ঢালাই করে দিবেন।
বেশ বেশ, হ্যাঁ ফাইন। একটা কুন্তি কিনবো আমি।
হ্যাঁ, শুনছি একটা কিনবেন।
ইনি হচ্ছে আসলে আমাদের রিপন কন্ট্রাক্টর, ইনার আন্ডারে অনেক মানুষ কাজ করে। ওনার হাতে কাজগুলা খুবই সুন্দর। কেননা এক কথা বলতে গেলে কি, আমার ঘরে কাজ করেছে অন্য মিস্ত্রি, আর না বাথরুমে কাজ করেছে এই মিস্ত্রিরা।
না না না, অন্য কথা কয় না, অন্য কথা কন।
এখন দেখেন অম্মা কথা, আমি কেম্মা কথা করছি, তুমি যেটুক কাজ করো ভাই আমি সেটুকুই কথা করছি, তাই না? মানে আপনারা ঘরে কাজে ফিনিশিংটাও দেখেন, আর হচ্ছে গা এই বাথরুমের কাজে ফিনিশিংটাও আপনারা দেখেন। আপনারা বলবেন যে আসলে কোনটা ভালো হয়েছে। হ্যাঁ, মনে হচ্ছে যদি প্লাস্টারে পরে মনে করেন যে আঁকা আঁকা দেয় ইটের মতো করে, মনে হচ্ছে সেরকম করে দেওয়া হয়েছে। তোমারই তো আসলে এটা হচ্ছে গা আপনি ভাবের রান্নাঘর, মানে বাইরে রান্নার জায়গা, এই যে উপরে ই দেওয়া হয়েছে, আর এই সাথেই রান্নাঘর করা হয়েছে। আর এই পাশে আসলে গোসলখানা বাথরুম করা হয়েছে, একই পাশে দুইটা গোসলখানা। আর এখানেই ট্যাপ সিস্টেম হবে এবং এখানেই ঝর্ণা সিস্টেম হবে, তাহলে এক জায়গাতেই সব কিছু হয়ে যাচ্ছে। এই কি গো চাঙে উঠে যাও, পড়ি না? না সে আমি জানি তুমি পড়বে না। জানিক ভাই কি খবর? প্রিয় দর্শক, আসলে যে ভাইটা আমাদের যেখানে পুরান বাড়ি ছিল ঠিক সেখানেই তাদের বাড়ি। অনেক ছোট থেকেই আমাদের একসাথে গড়ে ওঠা ছিল, কিন্তু আসলে ভাগ্যের দোষে এখন দূরে ফাঁকে আসা হয়ে গেল নাকি?
ফাঁকে আসা হয়ে গেছে।
তো ভাই আসলে যেখানে ছিলাম সেখানকার চাইতে আসলে ভালো হয়েছে না মন্দ হয়েছে কও তো?
ভালো আছে।
ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ, দোয়া করে যেন ভালোই থাকতে পারি। বসা জানিক জানিক কোনে গেলে তাও বলে আবার মানসিক কাছে কয়, হ্যাঁ, যে ফোকেন সালপালা আবার হাত থেকে ইট গাঁথতে লাগেছে, বুঝছো? আমাকে এখনো ফোকেন নেই ভাবে, বুঝছো?
না কয় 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 বাইরে
সব তো মানুষ করতে গাঁজাখোর কোক কয়ে কয় কি করলে আমার, হ্যাঁ হয়ে গেছে না? আজকে মারতে হবে, উপরে উঠবে কেটে কেটে।
কাটা নিগলা কাটায় থাকা লাগে না।
দেবো দেবো, এই সাইডটা পানি বাড়াচ্ছে না,
হুম, এই যে এখানে একটু সিঁড়ি বানা দিবা,
ওইদিক তো যাচ্ছে, এইদিক আসছে না।
এই যে এনে বাধা গেল পানে, এ ওয়াটার পাম্প, এই যে সিমেন্টের মেশিন ই হয়, আহারে টেম্পার কমে গেল সিমেন্টের।
এই ওয়াটার বাড়া গেল,
হায় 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 হায়। ছাদ ঢালার সময় না তো মেশিন নিয়ে আসে লোকে,
আমরা হলে আসবো না।
ও নিয়ে আসবেন না ও ছাদ ঢালার সময়?
হাত ঢালার দিন, হাত ঢালার দিন মেশিনে মিক্সার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে যদি আমাদের দর্শকদের জানাতেন যে আসলে কাজ কোন কোন কাজগুলা করেন, অনেকেই তো দেখা যাচ্ছে যে দশতলা ফাউন্ডেশন গ্রামে করতে পারে, করে তো নাকি?
হুম হুম হুম
প্রিয় দর্শক, আসলে আমাদের হিমায়তপুর ইউনিয়ন থেকে আসলে যারা কাজগুলো দেখেন, আপনি কি বাইরে যাও কাজ করেন?
হ্যাঁ, বাইরে করি।
করেন না?
হ্যাঁ, সব জেলায় করি।
প্রিয় দর্শক, আসলে পাবনা জেলা থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা যদি এই মিস্ত্রির হাতে কাজ অবশ্য দেখতে চান তাহলে এনাদের ফিনিশিং কাজ কিন্তু এরকম। আমি আগেই বলেছি এই কাজগুলা যারা দেখছে সব একই কথা করছে যে ওই শোয়ার জায়গা চাইতে হাগার জায়গা ভালো হয়েছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে তাদের হাতে কাজগুলো এত পরিমাণ ফিনিশিং, আপনারা যদি এই মিস্ত্রি দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের রিপন কন্ট্রাক্টরের সাথে, কারণ সে অনেক ভালো কাজ করে এবং তার যে হাতের মিস্ত্রিগুলো আছে তাদের হাতে কাজগুলো অনেকটা ভালো এবং ফিনিশিং পরিষ্কার এক কথায়।
বালু কি আর লাগবে না এখন? বালু
না, বালু বাথরুম ফিনিশিং হয়ে যাবে না।
হয়ে যাবে না? তাহলে এই সিজনে লাগতেছে না। এদিক চলে আসলে, এদিক চলে আসলে
ফ্লোর ফ্লোর মোলর কোন ঢালতে লাগে যদি ঢালতে চান তাহলে সেক্ষেত্রে হয়তো লাগতে পারে, বুঝছেন?
ওমা, তাহলে এই দুই ঘর তো আগে ঢালবো।
আমি
হ্যাঁ এটাই তো আনতে গেলে।
ওই পাতলা
আবদুল্লাহ কেমন আছো তুমি?
বেশি দিবান খায় না, মেলা হলে পরে একটু ওই নীল পালে আসতে কথা।
এই যে আজকে ছাদ হবে, তুমি খুশি হচ্ছ? তুমি কি ছাদে উঠবা না? ফাইন ফাইন, ওই ছাদে তোমাকে একটা দোলনা বানা দেবো আর একখান সিঁড়ি বানা দেবো, তুমি উঠে যায় জল খাবা।
ঢালাই দেবো সেটি হাত দিয়া মা দিয়া
সাব্বিরের মডেল আসো। সাব্বির,
বকশিস বকশিস
বকশিস।
ও আল্লাহ, এ শুনেছি যে জালসা করতে লাগে হাদিয়া মাদিয়া
আল্লাহ।
সাব্বির
লেয়, তোমরা যাবার এটা করতে লাগে হাদিয়া লেয়।
কি
আমি এখন মনে হয় পাঁচ টাকা কয়েন নিবা,
পাঁচ টাকা কইলে লিখে হয়।
আগের দিন কবেলা মিষ্টি লিয়ে আসতাম। আচ্ছা ঠিক আছে, তোমাদের আজকে খাওয়া আছে, যাও। হ্যাঁ খুশি হয়েছ?
খুশি হয়েছ?
হ্যাঁ
হবো না হবো না খুশি।
হ্যাঁ
এই
হ্যালো হ্যালো হ্যালো, তো সাড়ে দিন না কেন তোমাদের দেবো?
দিলেই হবে না।
সারলেন
না, আমার কাছে দিলি তো পান বানাই দিতাম।
হবে না? মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই যে ঢালাই কাজ শুরু।
এ দাঁড়া,
হ্যাঁ
কি রে বকশিস লে যা, বকশিস
হ্যাঁ হ্যাঁ, এই পাশে দাও আগে।
বকশিস লে যা।
হ্যাঁ আগে এই সাইডে দাও, নে রোদে আলো পড়তেছে, ফাইন দেখে দাও।
দিক দিক যেদিক দেয় দিক।
কই দাও মোটর দাও,
দাও দাও দাও,
মোটরের পাইপটা দাও।
মোটর পাইপ দাও দাও, নাও মোটর দাও।
মোটর চালু করে দাও গা।
সুমি দ্রুত দ্রুত,
মতন হাঁটেন
ওরে আল্লাহ, কত দূর উঁচু ঢালা লাগবে
আমি
না। মই কি একটাই?
এনে দিদি এনে ইট পারি দি।
একটা দিকে আর দুজন ঢালা যায় নাকি? আপনার বিটের পর পা দিচ্ছেন কে?
তা জানে শিক্ষিত মানুষ তো
আপনি দিবেন কে? আপনি যাই বুকিং দিবেন কে?
মোড়ের পাতে নাই তে হাঁটতে হাঁটতে।
হাঁটতে হাঁটতে ও অপেক্ষায় ছিল একজনের।
আরে আল্লাহ, আরে আল্লাহ,
ভিজে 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 শুনে নাই না না।
আপু তুমি পিছিয়ে যাও, ভিজ যাবে না আবার।
এনে তো মাইন দিয়ে আমার ঢাইলে দিস এত।
দাঁড়াও বেশি।
অনেক কেউ আছে, অনেক কেউ আছে।
হ্যাঁ সমস্যা নেই, দিই তো।
জানালাতে ঢালবি না কেন?
ভালো হাঁটেন।
এই লোকটা ভালো ভালো,
কাম হয়ে যাবে, আমি হবে না।
হ্যাঁ
এখন তো তুল দাও মাথায়।
আমার মাথায় দাও, দেখো ওই দিন দেখো,
হ্যাঁ
আচ্ছা জালি কলারই করে
ও কলারে
তলার সাথে লাগিবেন না, গান তোলেন কোন দিকে গান জানে
আর জন্য করে
আপনার সাথে লাগি থাকলে তাত মারলে তাত কিছু করলে আপনি নিয়ে যাবেন।
ও হ্যাঁ প্রিয় দর্শক, আসলে নিজের বাড়ির ছাদের ঢালাই নিজেই দিচ্ছি, উপায় নাই। এই ভিজে দিয়ে না,
আরে একটু অল্প করে দিবি রে,
এই পড়ে গেল গায়ে,
নষ্ট হয়ে গেল সব।
নরম, বেশি নরম হয়ে গেছে।
নরমই হবে কিন্তু অল্প করে দিলে আসা লাগবে।
ঠিক আছে।
হ্যাঁ পানি মারবো, দাঁড়া তুই মাইজিত পানি ঢাল। ও মাইজিত পানি দিলে আবার কেদ হয়ে যাবে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা ভিডিও করো।
না
আরে কলাম এক বেল চালা, তুমি আর অত লেয় তাকে
দেশে
বন্ধ করে দাও তো।
মোটর বন্ধ করে দেন গা।
মোটর বন্ধ করে দাও, ভিজে হয়ে গেছে। হ্যালো
হুম
পানি কাগজ কোনো সময় পিঠে তুলবেন না, বুঝছেন? জায়গা সব আছে।
তন দেখান তো, তন দেখান তো, ভিডিও করবেন, তন দেখান তো বাইরে।
কোন দিক? মোটা সাইড দিবেন। দাঁড়া না, সাইড ঘুরতে চলে বরাবর। এ কোন দিক দিবেন? পিছনে?
হ্যাঁ
না, লম্বাটা খালি।
প্রিয় দর্শক, এই যে কামালের কাজ দাও। প্রিয় দর্শক, আসলে যে ঢালার কাজ চলছে, এবার দাও মধ্যে টান দাও, ইট ইট দেবো না আবার নিচে।
হ্যাঁ, ওই ওই জায়গায় দিতে জায়গায় টান সে জায়গা দিতে হবে।
দাও তো, দাও কামের কথা আমার কবা
হুম, লজ্জা করি না বুঝলি।
না না না, খাবার সময় কোয়া লাগে না, কামের সময় কোয়া লাগবে। হ্যাঁ,
হুম,
লতার বাড়ি মারি যায়, কি খাওয়া খায় তুমি জানো না তাই। দাঁড়াও আসি না, তুমি কই যাবা?
অর্ধেক হয়েছে বুঝলি, হয়নি দাঁড়া।
খোয়া খোয়া চলে যাবেন।
তার জন্য টাল আছে বুঝলি।
প্রিয় দর্শক, আসলে এখন সব ঘরে ছাদ দিতে পারলাম না, মানে আর্থিক অবস্থা দুর্বল। ইচ্ছা ছিল না যে ইটের ঘর করবো, ইচ্ছা ছিল আসলে সুন্দর একটা রঙিন টিনের ঘর করব। পরে মা বললো যে তুমি এই টাকা দিয়ে ইট গাঁতো তো, তারপর যা হয় হবে না। এখন ইট গাঁততে লাগে আসলে কম পড়ে গেছে, কারণ টার্গেট তো ছিল টিনের ঘর। হ্যাঁ, তো এই জন্য বাথরুমটা আসলে টিনের ঘর করে আর বিল্ডিং করে আসলে কল বাথরুমটা প্রয়োজন খুবই। তো বাথরুমটা আসলে একবারে শেষ করে দিয়েছি যাতে বাথরুমের কাজে না করা লাগতে পারে, সেই জন্য। তো হোক, একটা তো ছাদ দিচ্ছি তাই না, এই জন্য কি দাও। হুম দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও ওই কোনায় দাও।
প্রিয় দর্শক, আসলে নিচের ছাদ নিজেই ঢালি দেবো না। হ্যাঁ, হ্যান্ডেল খুলে গেছে গো। আপনি ওখানে থাকেন, আমি ধরে দিচ্ছি ভালো করে।
আমি ধরে নিচ্ছি, আপনি ধরলে কি যাবেন? তুমি খালি
তুমি আসবা যাবা, ই হচ্ছে না, খাটনি হয়ে যাচ্ছে না।
আর
আমার একটা ময় আছে না।
না না, আমার ধ্যান লাগে জামাই দাদা হ্যাঁ।
ও হ্যাঁ, না এমনি কালা আজ যে কদিন হেনে আসে তিন বছরে কালা এই কয়দিন হয়ে গেল।
আব্দুল্লাহ,
দাও ঢালাটা এরকম করে দিও, বুঝছো?
এই যে তোমার ছাদ হচ্ছে, ছাদ ঢালাই হচ্ছে, দেখলে না? এটা তোমাকে একদিন আমি দুলনা বানা দেবো, সাইড দিয়ে একটু ইট ইট গাইতে দিয়ে দুলনা বানা দেবো। এই দাও এই দাও, ছাদ ঢালাই হচ্ছে, কোনে গেলে তুমি?
হয়েছে, এবার ভিডিও হয়ে গেলি।
আব্দুল্লাহ তুলি দাও না।
আল্লাহ ধরে দিলাম আছে।
আল্লাহ আকবার। থাকে না যাবে কে ধরে দি
হ্যাঁ না আমি ধরে দিচ্ছি তো, ও তুই শুনতে পাচ্ছ না যে আমি
ওঠো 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 ওঠো।
আমি তো বসে লেছি।
না না পড়বি না, নড়ো। হ্যাঁ ফেললা ফেললা
কোনে উঠবি? হ্যাঁ হ্যাঁ একটু ছাদে উঠছে গো, দাও।
ঢালাই করবি।
ওই এদিক তাকাও, ওদিকে তাকাও, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই।
থাক,
ধর জানি গেছেন ধরে, জানি গেছেন ধর, দুই হাত লাগি,
হ্যাঁ হুম হুম
দুই হাত লাগি ধর।
হ্যাঁ ফেলা দিন।
রিবনে চিনলে, রিবনে চিনলে।
আচ্ছা ছাদে উঠছা, ওই তো সব নিয়েছি দেখা,
কন্যে কাড়ি লাও, কন্যে কাড়িলে খুঁচা দাও, কন্যে কাড়িলে খুঁচা দাও।
সবগুলোই নিয়েছি, দেখি যাও। একটু কাম করতে দাও, একটু কাম করতে দাও, ধরো দাও একটু দাও, তোমাকে খুঁজা দাও, সমান করে দাও। হুম ধরো, হ্যাঁ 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 হ্যাঁ
ধরো ধরো ধরো, হ্যাঁ খোঁচাও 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 খোঁচাও।
তো দাদা ডাক দে,
বাড়ি যাও,
হ্যাঁ।
খোঁজাচ্ছে।
বাড়ি যাও, আমাকে বাড়ি যাও, আমাকে বাড়ি যাও।
দর্শক যে আব্দুল্লাহ ছাদ ঢালাই করতেছে, মিস্ত্রি হয়ে গেছে। হ্যাঁ এই যে কাম শিখে গেছে। হ্যাঁ ভাত দিবা খাতি হয়েছে, থাক থাক হয়েছে নাবু।
ভাত দেবো না নে, ও ভাত আমার হবে। একটু কন্যে ধরে ভাত খাবে।
এবার ধরো, হ্যাঁ হ্যাঁ মই ধরো এবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশেষে ঢালাই কাজ শেষ হয়ে গেছে। এই যে এখন মিস্ত্রিরা আসলে খাওয়া দাওয়া করতেছে।
হ্যাঁ
মানে এই ভাই না কাকা হয়, ধুর শোনো, ওই নিজের বাড়ি মনে করে খায় না, আবার পরে বাড়ি মনে করে খায়, একটু লজ্জা করে খায়।
হ্যাঁ না
হ্যাঁ এই জন্য যাক করতে পারবো না নে, এই জন্যে যাক।
লজ্জা করে খেলাম
এই যে মিলাদ হয়ে গেছে, বাড়ি তার ঘরে বসে খাওয়া মানেই তো মিলাদ দেওয়া, তাই না?
হুম হুম
হ্যাঁ এই যে নতুন যে বাংলা ঘর তোলা হয়েছে, রান্নাঘর, সেই ঘর থেকে বসে সবাই খাওয়া দাওয়া করতেছে। তোমরা সকলে আমিন কও, মিলাদ হয়ে গেছে, আমিন।
আমি আমি।
তো এই জন্য তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনারা কইন না যে ভাই মিলাদ খান, মিলাদ কিন্তু আজকেই শেষ করে দিলাম, কারণ আমার সময় নেই, বুঝছেন, যে ছুটির সাথে আবার আর একদিন খাওয়াবো। তো তোমাদেরকেও আহারে জানি খাও, জানি খাও, বাহার দিকে খাচ্ছ কে? হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা ঘরে উঠবো।
হাতেই খায় খাবার তো হাতেই খায়, খাবার তো হাতেই খায়।
হুম।